Welcome to my channel cookbook. নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো চিংড়ি মাছের রেজালা।
আমি এখানে prawn
Prawn rezala বানানোর জন্য 11টার মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে গলদা চিংড়ির ব্যবহার করেছি। চিংড়ি মাছটাকে প্রথমে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে 1 চামচ মতো লবণ দিলাম আর দিচ্ছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা চিংড়ি মাছগুলোতে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমরা তো চিংড়ি মাছের মালাইকারি অনেকবারই খেয়েছি, কিন্তু কখনো কখনো একটু অন্যরকম স্বাদের চিংড়ির রেজালা খেলেও কিন্তু মন্দ হয় না। চিংড়ি মাছটাকে 15 থেকে 20 মিনিট এভাবেই রেখে দেব। আমি একটা বাটিতে 50 থেকে 60 গ্রাম মতো টক দই রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। এবার টক দইটাকে খুব ভালোভাবে একটা চামচ দিয়ে ফেটিয়ে নিতে হবে, যাতে দইটা খুব স্মুথ হয়ে যায়। দইটা ফেটানো হয়ে গেছে, চলুন এবার একটা পেস্ট বানিয়ে নিই। তার জন্য একটা বাটিতে 1.5 চামচ মতো পোস্ত নিয়ে নিলাম আর দিচ্ছি 2 চামচ মতো মগজ দানা আর 8 থেকে 10টার মতো কাজু বাদাম। এবার এইটার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে 10 মিনিট এভাবেই রেখে দেব। 10 মিনিট পর কাজু, পোস্ত আর মগজদানার পেস্টটা তৈরি করার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নেব। এর সাথে দিয়ে দিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা। পেস্টটা তৈরি করার সময় আমি কিন্তু এখানে আলাদা করে আর কোনো জল দিইনি আর পেস্ট একটা বাটিতে ঢেলে নিয়েছি। ওই মিক্সিং জারেই পেঁয়াজের পেস্ট বানানোর জন্য দুটো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজটা খুব ফাইনভাবে গ্রেট করেও ব্যবহার করতে পারেন। এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে পেঁয়াজের পেস্টটা বানিয়ে নেব। এবার একটা কড়াইয়ের মধ্যে 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এক এক করে চিংড়ি মাছগুলো কড়াইতে ভাজার জন্য দিয়ে দেব।
চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে 5 থেকে 6 মিনিট ধরে ভেজে নিতে হবে। চিংড়িগুলোর মধ্যে আগেই আমি একটা করে কাঁটি ঢুকিয়ে রেখেছিলাম, যাতে ভাজার সময় এটা পাকিয়ে ছোট না হয়ে যায়। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছটার খুব সুন্দর একটা রং এসে গেছে আর এটা প্রায় ভাজা ভাজাও হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলোকে একটা থালাতে আমি তুলে রেখে দেব। রান্নাঘরটা চিংড়ি মাছ ভাজার গন্ধেই ম ম করছে। এবার ওই চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, 3টে শুকনো লঙ্কা, একটা স্টার অ্যানাস, দু টুকরো জয়িত্রী, 6 থেকে 7টা ছোটো এলাচ, 7 থেকে 8টা লবঙ্গ, দু টুকরো দারুচিনি আর সামান্য পরিমাণে গোলমরিচ।
এই গোটা মশলাগুলোকে 10 থেকে 12 সেকেন্ড মতো গ্যাসের লো ফ্লেমে একটু ভেজে নেব। এরপর 1 চামচ মতো সাজিরা দিয়ে দিচ্ছি।
বাড়িতে যদি সাজিরা না থাকে তাহলে আপনারা গোটা জিরেও দিতে পারেন। এটাকেও একটু কয়েক সেকেন্ডের জন্য ভালোভাবে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে পেঁয়াজ বাটাটা ভাজার জন্য দিয়ে দেব। এই রেজালাতে একটা খুব স্মুথ পেঁয়াজের পেস্ট লাগে, তাই আমি এখানে পেঁয়াজগুলোকে গ্রেট না করে মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি। প্রায় 5 থেকে 6 মিনিট ধরে পেঁয়াজটাকে আমি ভাজছি আর এটা খুব সুন্দর ভাজাও হয়ে গেছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এইবার 2 চামচ মতো আদা রসুনের পেস্ট এইখানে দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটাকে একটু 2 থেকে 3 মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না ছাড়ে। জানেন, এই চিংড়ি মাছের রেজালা আমার বাড়ির সবার খুব প্রিয়। আদা রসুনটা কষানো হয়ে গেলে এর মধ্যে 1 চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ মতো লবণ আর চিনির পরিবর্তে 2 চামচ মতো জ্যাগরি পাউডার দিয়ে দেব। এগুলোকেও এবার কয়েক সেকেন্ডের জন্য একটু কষিয়ে নেব। মশলা কিন্তু সবসময় লো টু মিডিয়াম ফ্লেমেই কষাবেন। এরপর এর মধ্যে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বাটির মধ্যে পড়ে থাকা অবশিষ্টটার মধ্যে জল মিশিয়ে সেটাও দিয়ে দিলাম। এবার এইটাকে খানিকক্ষণ খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আপনারা যদি রেজালার রঙটা একদম সাদাটে না চান তাহলে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। পেস্টটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার ফেটিয়ে রাখা টক দইটা এর মধ্যে দিয়ে দেব। টক দইটাকে আগে থেকেই খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তা না হলে টক দইটা তরকারিতে দিলে ছানা ছানা মতো হয়ে কেটে যাবে। টক দইটা গ্রেভিটার সাথে মেশানো হয়ে গেলে যতটা পরিমাণ গ্রেভি করব সেই অনুযায়ী জল দিয়ে দিলাম। এবার গ্রেভিটাকে খুব ভালোভাবে ফোটার জন্য 1 থেকে 2 মিনিট এভাবেই রেখে দেব।
গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে গেলে চিংড়ি মাছগুলো এক এক করে কড়াইতে দিয়ে দেব। বাড়িতে অতিথি এলে একটু অন্যরকম কিছু খাওয়াতে হলে আপনারা অবশ্যই এই চিংড়ির রেজালাটা একবার ট্রাই করে দেখতে পারেন। চিংড়ি মাছটা দেওয়া হয়ে গেলে গোল গোল করে ছাড়িয়ে রাখা কিছু পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেব। আর কিছুক্ষণ এটাকে ফোটাবো যাতে পেঁয়াজটা হালকা নরম হয়ে যায়। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন গ্রেভিটা একটা খুব সুন্দর রঙে পরিবর্তন হয়ে গেছে। এটা প্রায় রেডি হয়েই এসেছে। এবার এর মধ্যে হাফ চামচ মতো গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। গুঁড়ো গরম মশলাটাকে একটু গ্রেভির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর সব শেষে 1 চামচ ঘি দিয়ে এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। গন্ধটা যা হয়েছে না, এটা দিয়েই মনে হয় এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আজকের আমাদের Prawn Rezala পুরোপুরি রেডি হয়ে গেছে। এই Prawn Rezala ভাত, রুটি, নান ইত্যাদির সাথে পরিবেশন করলে খেতে দারুণ লাগবে।
ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।